আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া। মিষ্টি লাউটা আমি ফালি করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা রূপচাঁদার মতো একটা মাছ, সামুদ্রিক মাছ, সেটা রান্না করব। আমি এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি, হালকা একটু জিরে ফোড়ন দিয়ে দিব। এরপর আমি পেঁয়াজ, রসুন, একটু বাটা মশলা দিয়েছি। যেহেতু মিষ্টি লাউ একটা অনেক পুষ্টিকর একটি সবজি, সেই সবজিটা আমরা অনেক কিছুভাবে রান্না করে খেয়ে থাকি। খুবই পুষ্টিকর একটা সবজি। আমি হালকা পানি দিয়ে দিলাম যেন পুড়ে না যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা নিজেদের ঝাল অনুযায়ী মরিচের গুঁড়োটা দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কষিয়ে নিব। মিষ্টি লাউয়ের ঝোল খুবই মজার একটা খাবার, আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন। আমি মাছটা খুব ভালো করে কষিয়ে নিব। যত মশলাটা কষাবেন তরকারিটা খেতে ততটা স্বাদ হয়। এই মাছটা খেতে খুবই মজার, সামুদ্রিক একটা মাছ, দেখতে একদম রূপচাঁদার মতো। আমি হালকা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মাছটা কষানো হয়ে গেছে দেখেন। আমি মাছটা উঠাবো না, কারণ মিষ্টি লাউটা খুবই নরম একটা সবজি, হালকা ভাপে মিষ্টি লাউটা সেদ্ধ হয়ে যায়। আমি এই কষানো মাছের মধ্যে মিষ্টি লাউটা খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এভাবে আর কি সামান্য একটু ঝোল দিয়ে আমি মিষ্টি লাউটা রান্না করব। দেখুন আমার লাউটা কষানো হয়ে গেছে, হালকা একটু পানি দিয়ে দিলাম, কারণ মিষ্টি লাউ থেকে এমনিতেই পানি ওঠে। দেখুন তরকারিটা কালারটা যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার। আপনারা যদি চান একটু ধনিয়া পাতা দিতে পারেন। রান্নাটা আমার শেষ হয়েছে। খুবই পুষ্টিকর একটা সবজি এবং সুস্বাদু একটা খাবার, স্বাস্থ্যকর। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।